সুলাইমান, সুলাইমান আলাইহিস সালামরে যে বুদ্ধি যেটা করছইন, ই বুদ্ধি আমি আল্লায় সুলাইমান নবীরে দান করছি। কউক্কা সুবহানাল্লাহ। সুলাইমান নবীর আকলর তারিফ আল্লায় করছইন যে আকল তান, যে সুন্দর করিয়া রায় দিছইন। তবে দাউদ আলাইহিস সালামর রায় ভুল অইছে নি? না, ভুল না। তাইন তান আইন অনুযায়ী রায় দিছইন, নিয়ম অনুযায়ী রায় দিছইন। সুলাইমান আলাইহিস সালামে এর উপরে আরো বুদ্ধি খাটাইছইন। এর লাগিয়া সুলাইমান আলাইহিস সালামর তারিফ আল্লায় করছইন, কইছইন, "ফাফাহামনাহা সুলাইমান।" ই সমঝ, ই জ্ঞান আমি আল্লায় সুলাইমান নবীরে দান করছি। কত আকল আছে। এর লাগি তো পৃথিবীর বাদশা, কত আকলমন্দ আছলা পৃথিবীর বাদশা। দুই বেটি গেছলা তান তানর জমানাত জঙ্গলো। দুইও বেটির কুলো দুই হুরুতা, ছোট ছোট। তে দুইওগু লইয়া জঙ্গলো গেছইন, পাড়র ভিতরে হামানির বাদে বাঘে আইয়া এক বেটির হুরুতা এগু জাপট মারি নিছে। একজনর হুরুতারে বাঘে আইয়া জাপট মারি লইয়া গেছেগি, আর আরেকজনর হুরুতা কুলো রইছে। যেগুর হুরুতা বাঘে নিছেগি, এবলা হি বেটিয়ে কয়, "ই হুরুতা ইগু তাইর, অউ জলো দিতা।" আর এক বেটির হুরুতা তাইরগু রইছে, আর ইগুর ইগু নিছেগি, যেগুর হুরুতা নিছেগি বাঘে, ই বেটিয়ে কয়, "এবলা হুরুতা হগু আমার, তোরগু নিছেগি।" ইলা জবরদস্ত কিছু বেটিন আছইন না? কয়, "হগু আমার।" এমন তর্ক আরম্ভ করছে। এখন আসলি যে বেটির হুরুতা, ই বেটি আর হুরুতা ইগু রাখতে পারে না, কয় তাইর, নিতো গিয়া। কইলা, দুইজন যাইগি দাউদ আলাইহিস সালামর কাছে, অনো গিয়া বিচার দিমু, তাইন যে রায় দিবা, অগু আমরা দুইজনে মানি নিমু। তো দাউদ আলাইহিস সালামর গেছে আইয়া ঘটনারে বর্ণনা করলা যে আমরা জঙ্গলো গেছলাম, আর বাঘে আমরা দুইজনর হুরুতার মাঝ থাকি এগু নিছেগি বাঘে। এখন যে হুরুতা রইছে, ইগুর উপরে আমরা দুইজনর দাবি, আপনেও বিচার খান করি দিন। কইন, ইগুর কিতা বিচার করতা? কোনো সাক্ষী আছে নি? কোনো সাক্ষী নাই, কোনো প্রমাণ নাই। এখানে ছোট ছোট হুরুতা গড়গঠন দিয়াও ধরা যায় না, কিতা করা যাইতো? দাউদ আলাইহিস সালামে চিন্তা করিয়া রায় দিলা, ই সন্তান যেগু, ই সন্তান অইলো দুইও বেটির মাঝে যাইন বড় এন এই সন্তান। বড় বেটিয়ে হুরুতা অগু লইয়া যাওগি, হুরু বেটির বিপক্ষে বড় বেটির পক্ষে রায় অইগেলো। বড় বেটিয়ে হুরুতা ইগু পাইয়া বড় খুশ, আর হুরু যে বেটি, ই বেটির কুল খালি অইগেছে, ই বেটি বড় নারাজ, বড় দুঃখিত মনে দুইজন নারী রওয়ানা দিছইন। সুলাইমান আলাইহিস সালামর পাশে দিয়া যাইতরা। সুলাইমান আলাইহিস সালামে দেখিয়া কইন, "গো মহিলা অকল, থুড়া আগে গেলায় দুইজন ভালা ভালি, এখন দেখি একজনর মন বড় বেজার আর আরেকজন বড় খুশ। দুইজন যে গেলায়, কিতার লাগিয়া গেছলায়, কই গেছলায়? বুলে, আপনার বাবার গেছে গেছলাম। বুলে, বিষয় কিতা? বুলে, বিষয় অইলো, আমরা দুইজন জঙ্গলো গেছলাম, দুইজনর দুই সন্তান ছিল, একজনরে বাঘে লইয়া গেছে গিয়া, এখন যে সন্তান রইছে, আমরা দুইজনর দাবি এই সন্তান আমার। আপনার বাবায় ফয়সালা দিছইন, আমরা দুইজনর মাঝে যাইন বড় এনর এই সন্তান, আর হুরু যাইন এনর নায়। অউ বড় বেটিয়ে সন্তান পাইছইন, আর হুরু জনে সন্তান পাইছইন না, যাইন পাইছইন না, এইন বড় বেজার। সুলাইমান আলাইহিস সালামে কইন, গো মহিলা অকল, এই সমস্যাটারে আমি একবার সমাধান করিয়া দেই চাই। দুইজন বায় দিয়াও, দুইজনরে দাঁড়ানিছইন, দাঁড়ানিয়া অর্ডার দিছইন যে একটা চাকু আনো, এই যে সন্তান লইয়া ঝগড়া, এই সন্তানরে দুই টুকরা করিয়া দুই ভাগে বিভক্ত করিলাই, দুই টুকরা দুইজনরে দিলাইমু, দুইজন খুশ অইয়া যাইবা, আর না হয় দুইজন বেজার অইবা, ফয়সালা সমান অই যাইবো। অলা করিলাই, চাকু আনো, চাকু আনা অইছে। সুলাইমান আলাইহিস সালামে জবো করিলিতা, অলা পরিস্থিতি। এমন সময় এক বেটিয়ে যেমনে কান্দা আরম্ভ করছে, চকুর পানি ছাড়িয়া কান্দের, কয়, সুলাইমান, অনুরোধ করিয়ার আপনার গেছে, আপনে ই সন্তানটারে দ্বিখণ্ডিত করবা না। ই সন্তান ইগু হ বেটির, হ বেটিরে আপনে সমঝাইলাউক্কা, সন্তানটা বাঁচউক, আমার সন্তানর দরকার নাই, তবে দুই টুকরা আপনে করবা না। বেটির কান্দন দেখিয়া সুলাইমান নবীয়ে বুঝিলিছইন, ই হুরুতা ইগু বেটির, এর কারণে বেটিয়ে কান্দিরি, আর হি বেটিয়ে কান্দিরি না, তাইর সন্তান নাই, গতিকে দুখ লাগের না, কাটিলাইলেও কিতা অইবো, আর রইলেও কিতা অইবো, ই বেটিয়ে ব্যাকুল অইয়া কান্দের। সুলাইমান নবীয়ে ফয়সালা দিলাইলা, অউ কান্দরা বেটির হুরুতা তুমি লইয়া যাও। আল্লায় ঘটনাটারে দেখিয়া, বিচার দেখিয়া আল্লায় কইন, "ফাফাহামনাহা সুলাইমান।" হায়রে জ্ঞান, আমি আল্লায় সুলাইমান নবীরে আকল দান করছি, ই বুদ্ধি আমি আল্লায় সুলাইমান নবীরে দিয়া দিছি।